আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের দেশে যাদের 40 বছর বয়স পার হয়ে যায় অথবা কোনো কোনো মানুষের ক্ষেত্রে অথবা বৃদ্ধ বাবা মার ক্ষেত্রে দেখা যায় যে হাত পা ঝিঝি করা, হাত পা কিটকিট করা, এছাড়াও যে 40 বছর পার হয়ে যাওয়া মানুষের ক্ষেত্রে এ ধরনের সমস্যা তা নয়। ইদানিং দেখা যাচ্ছে যে ইয়ং জেনারেশনের মধ্যেও হাঁটু ব্যথা, হাঁটুর মধ্যে কিটকিট করা, হাত পা থোপসা লাগা, এ ধরনের সমস্যা থেকে যায়। তো বন্ধুরা, এ ধরনের সমস্যা নির্মূল করার জন্য এই নিউরোবেস্ট ট্যাবলেট কীভাবে ব্যবহার করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। আপনারা দেখতেছেন mediciner kota ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারেন। তো বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে নিউরোবেস্ট ট্যাবলেট। আজকে আমরা নিউরোবেস্ট ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই নিউরোবেস্ট ট্যাবলেট হচ্ছে ভিটামিন B1, B12 এবং B6 গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশের সুনামধন্য রেনেটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এটি ট্যাবলেট এবং ইনজেকশন ফর্মুলায় পাওয়া যায়। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। এই নিউরোবেস্ট ট্যাবলেটের ব্যবহার। এই নিউরোবেস্ট ট্যাবলেট সাধারণত যাদের শরীরে ভিটামিন B1, B12, B6 এর ঘাটতি রয়েছে সে সকল রোগীদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যে সকল রোগীদের নিউরোপ্যাথিক পেইনের মতো সমস্যা রয়েছে, অর্থাৎ আমাদের শরীরে যে নার্ভ থাকে, এই নার্ভের সমস্যার কারণে বিভিন্ন জায়গায় ব্যথা, যেমন কোমর ব্যথা, ব্যাক পেইন, হাঁটু ব্যথা, এ ধরনের ব্যথার জন্য এই নিউরোবেস্ট ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও বর্তমান সময়ে ইয়ং জেনারেশনের মধ্যে বিভিন্ন এক্সারসাইজ করার সময় অথবা খেলাধুলা করার সময় আঘাতজনিত কারণে ব্যথার ফলে আমাদের নার্ভের সমস্যা হয়ে থাকে। এই নার্ভের সমস্যা রিমুভ করার জন্য, অর্থাৎ নার্ভের সমস্যাগুলো উন্নত করার জন্য ওই নিউরোবেস্ট ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় আমাদের শরীরে যদি নার্ভের কারণে কোনো ব্যথা হয়ে থাকে, যেমন হাত পায়ের মধ্যে ঝিঝি করা, হাত পা টেনে ধরা, এ ধরনের ব্যথার জন্য এই নিউরোবেস্ট ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এই নিউরোবেস্ট ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি। এই ট্যাবলেটটি সাধারণত দিনে দুটি করে ট্যাবলেট সেবন করতে হয়, অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্য দিনে দুটি সেবন করবে, সকালে খাবারের পর একটি এবং রাত্রে খাবারের পর একটি। এছাড়াও যে সকল রোগী একেবারে বিমূর্য, অর্থাৎ যাদের অবস্থা একেবারে খারাপ, সে সকল রোগীদের জন্য এই নিউরোবেস্ট ইনজেকশন ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা জানলাম যে নিউরোবেস্ট ট্যাবলেট কী কারণে ব্যবহার করবেন এবং কিভাবে সেবন করবেন। এই নিউরোবেস্ট ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। বন্ধুরা, ভিটামিন B1, B12, B6 সাধারণত সুসহনীয়, তবে B12 সেবনের ফলে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ডায়রিয়া, অ্যালার্জি, চুলকানি, বমি বমি ভাব, বমি এ ধরনের সমস্যা দেখা দিতে পারে।
তবে এই নিউরোবেস্ট ট্যাবলেট কাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না? যে সকল রোগীরা ভিটামিন B1, B12, B6 এর প্রতি অতি সংবেদনশীলতার সমস্যা রয়েছে, অর্থাৎ এই ট্যাবলেট অথবা ইনজেকশন সেবনের ফলে তাদের অ্যালার্জিক রিয়াকশন সহ বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, সে সকল রোগীদের জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না। এবং এই নিউরোবেস্ট গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা? বন্ধুরা, এই নিউরোবেস্ট ট্যাবলেট গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে, তবে ইনজেকশনের ক্ষেত্রে এখনও পরীক্ষিত হয়নি। তো বন্ধুরা, এই ছিল নিউরোবেস্ট ট্যাবলেট সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও এই নিউরোবেস্ট ট্যাবলেট সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।